10-এ কত দিবেন আপনি?
10-এ 9+, 10-।
ও, তাহলে তো আর এলাকার লোক না, তাহলে বাবার বাসা এটা, কেরানীগঞ্জ শ্বশুর বাড়ি।
আমার বাবার বাসা এটা, বাবার বাসা। জি জি।
আপনার কাছে জানতে চাইবো আপনি আসলে 10-এ কত মার্ক দিচ্ছেন? একটি প্রবাদ বাক্য আছে, যদি থাকে সুজন তেঁতুল পাতায় নয়জন। ঠিক তেমনি মহিষ যদি হয় শান্ত, তাহলে আসলে তার পিঠে কিন্তু যে কেউই চড়তে পারে। যেমনটি দেখতে পাচ্ছেন আমি চড়ে গেছি। পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানের মাংসে থাকে, বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইয়ের মাংসে থাকে, নয়ন ভাইয়ের মাংসের দোকানের মাংসে থাকে, তাহলে তারপরেও কেন এত ভিড়? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। কেমন লাগতেছে? কেমন? ভালো ভালো। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ও তুই আপনাকে আজ বিলিয়ে দেশ ওই আসমানে তাগিদ। ওমর রমজানের ওই শেষে এলো খুশির ঈদ।
জানের ওই রোজার শেষ এলো খুশির ঈদ, ওরে সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। ঈদের আনন্দ আপনার এলাকায় হোক বা না হোক, ঈদের আমেজ আপনার ভেতরে আসুক বা না আসুক, পুরান ঢাকার কসাইটুলিতে কিন্তু সেই ঈদের আমেজ আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার করে এই বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই যেই দোকান, নয়ন ভাইয়ের মাংসের দোকান, সেটি কিন্তু চমৎকারভাবে সাজানো হয়েছে এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে। তার পাশাপাশি মাশাআল্লাহ অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে থেকে মাংস কিনছে, গরুর মাংস, মহিষের মাংস, এখান থেকে ছাগি খাসির মাংস কিন্তু পাওয়া যায়, সেটা আমরা জানি। এবং আমরা জানি যে একেবারে প্রথম রমজান থেকে এখানে 580 টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে প্রচুর মানুষ এখান থেকে মাংস ক্রয় করছে। অনেকের হয়তো এর মাঝে কিছু অভিযোগও থাকতে পারে এবং সেটা আমাদের কাছে অনেকেই মাঝে মধ্যে করেন, যেহেতু আমরা এই জায়গার প্রতিনিয়তই ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরি, সেই দামের আপডেটগুলো জানানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি সেই পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে। আগামী শুক্রবার মহিষের মাংসটা আসলে পাওয়া যাবে কিনা সেটা আপনাদেরকে আজকে আমরা জানানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি কীরকম বেচাকিনি হচ্ছে সেটাও জানাবো। মহিষটি দেখতে কীরকম, কত দামে এই মহিষের মাংসটি আপনারা এই দোকান থেকে সংগ্রহ করতে পারবেন, কখন থেকে কখন পাওয়া যাবে, গরুর মাংসের দামটাও এখন কেমন সেটাও কিন্তু জানাবো। থাকেন আমাদের সাথে। উনি বোধহয় একটু পছন্দ করার চেষ্টা করতেছে, এদিক সেদিক একটু দেখে। পছন্দ কি করা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ করছি।
পছন্দ করছেন, আচ্ছা। মাংস নেওয়া হয়েছে এর আগে কখন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
ও, এর আগেও নেওয়া হয়েছে, আচ্ছা আচ্ছা। জি,
সবসময় মানে স্থানীয় তো আমরা এখান থেকেই, মানে যখনই মাংস লাগে আমরা এখান থেকে নিই।
ও আচ্ছা, আপনারা এখান,
সুলভ মূল্যে পাওয়া যায় তো, মানে ন্যায্য মূল্যে পাওয়া যায়, এটার জন্য আমরা এখান থেকে নেই।
আচ্ছা, সুলভ মূল্যে পাওয়া যায় সেটা ঠিক আছে, কিন্তু যেই বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে যে আসলে মাংসের কোয়ালিটি বা মানের দিক থেকে যদি জানতে চাই, আসলে সুলভ মূল্য হলেই তো হবে না। এখন হ্যাঁ, টেস্টও ভালো,
না, টেস্টও ভালো, টেস্টও ভালো।
আগে নিয়ে খেয়েছি।
এর আগে নিয়ে খেয়েছেন। আচ্ছা, আমরা একটা গ্রেডিং করতে চাই, সেটা হচ্ছে যে এই নয়ন ভাইয়ের মাংসের দোকানের মাংসের 10-এর মধ্যে আপনাকে যদি পয়েন্ট দিতে বলি, কত দিবেন আপনি?
9+।
দশই।
হ্যাঁ,
মাছের খেতে দশই, সবকে এখানে 10, 10-এ 10।
মাংসের ক্ষেত্রে 10-এ 10। আচ্ছা, আমরা একটু এদিকে এদিকে আপনাকে দেখা যাচ্ছে না, একটু দেখি, একটু দেখি। 10-এ 10 দেখা যাচ্ছে না।
আমরা স্থানীয় না না,
আচ্ছা, আপনার স্থানে, আচ্ছা আপনি কত দিয়েছেন বলেন?
হ্যাঁ,
আপনি কত দিচ্ছেন?
মানে 10-এ 9+, 10 মাইনাস,
10-এ কত দিবেন আপনি? 9 + 10 মাইনাস।
10 মাইনাস।
হ্যাঁ, কিন্তু ভালো।
ভালো, সব মিলে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এটা তো আবার স্থানীয় বলে দিলেন না নাকি?
হ্যাঁ, না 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 না, আমরা টেস্টের উপরে ভিত্তি করে বলছি।
মানে এলাকার লোক বলে দেন নাই তো? হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসা জিন্দাবাহার, এখান থেকে আমরা নিতে আসি।
আচ্ছা আচ্ছা, জিন্দাবাহার এখানকার নিতে আসছেন। আচ্ছা, আপনি কেরানীগঞ্জ থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে আসছি।
ও, তাহলে তো আর এলাকার লোক না, তাহলে বাবার বাসা এটা কেরানীগঞ্জ শ্বশুর বাড়ি।
আমার বাবার বাসা এটা, বাবার বাসা। জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার শ্বশুর বাড়িতে কেমন দামে মাংস বিক্রি হচ্ছে?
750, 800, 800।
750, 800। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তো আসলে আমরা জানতে চাই যে মাংসটা কেমন, হ্যাঁ, হাড় চর্বি হয় কিনা, তারপরে খেতে কেমন। তো আসলে আজকে কেমন জিজ্ঞেস করবো না, আজকে জানতে চাইবো যে মাংসের মানের দিক থেকে যদি 10-এর মধ্যে আপনাকে বলি যে এই মাংসটা আপনি কত দিবেন?
10-এ 10ই দিব।
10-এ 10ই দিবেন?
জি, 10-এ 10ই দিব। মাংসটা অনেক, জি জি জি, মাংসটা অনেক সুস্বাদু এবং চর্বি কম পাওয়া যায় আর হাড্ডি কম দেয়, মানে পরিমাণ মতো যেটা দেওয়ার তার থেকেও ভালো মাংস পাওয়া যায়।
নেওয়া হয়েছে
বাজার থেকে যা নিই তার থেকে এখান থেকে ভালো দেয়।
তার থেকে এখান থেকে বল, আবার দামেও কমে পাচ্ছেন।
জি, দামও কম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই আরেক ভাইকে জিজ্ঞেস করি, ভাইজান একটু যদি জানি, ভাই কি মাংস নিচ্ছেন নাকি নেওয়া হয়েছে? ভাই নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে।
আচ্ছা, যদি আপনার কাছে জানতে চাই, এই যে মাংস দেখতে পাচ্ছেন বা নিছেন বললেন, তো এই 10-এর মধ্যে কত মার্ক দিবেন মাংসে?
10-এর মধ্যে 10-ই।
10ই দিবেন? হ্যাঁ, বলেন কি ভাই, এই নাম্বার টাম্বার দিলে কি মাংস বেশি দিব না তো?
হ্যাঁ।
এরকম তো কোনো ব্যাপার নাই নাকি ভাই?
না।
না, অ্যাকচুয়ালি ভালো, অ্যাকচুয়ালি ভালো।
আচ্ছা ভাই, হ্যাঁ,
আমার যেহেতু আমরা কেরানীগঞ্জ থেকে আসছি, অ্যাকচুয়ালি অন্য অন্য জায়গা থেকে এই জায়গায় অনেক সাশ্রয়, জিনিস তো একই, জিনিস একই।
আচ্ছা,
মানে অন্য জায়গায় যেমন আপনি বা অনেক মানুষ ভাবে তেল দেয়, হাড্ডি দেয়, আসলে এটা ভুল। তেল দিয়ে আপনি 800 টাকা 700 টাকা কেজি কিনলেও আপনার তেল দিবে, হাড্ডি দিবে, ওই বেটা তো শুধু গোস দিবেন আপনাকে। তো এখান থেকেও তেল গোস অবশ্যই সবই আপনাকে একসাথেই দিবে। ওটা হ্যাঁ, ওটা 800-700 টাকা যেভাবে আপনাকে দিবে, এখানে সেমভাবেই দিবে।
একসাথে। আচ্ছা, তাহলে আপনি কত দিবেন মার্ক 10-এ?
হয়তো একটু না, এটা 10-এ 100, 100 তো 100 আর কি। ঘটনা হয়েছে কি আপনার, এটা যেহেতু আপনার গোশটা নিতে একটু সিরিয়ালে খাড়াইতে হয়, এইটাই আর কিছু না, এইটা একটু সমস্যা, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটাই হচ্ছে একটু সমস্যা, মানে সময় নিয়ে আসতে হবে হাতে।
সময় নিয়ে আসতে হবে, মানে আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিতে হবে।
আচ্ছা, যেহেতু আসলে দামের দিক থেকে একটু সাশ্রয় হচ্ছে, সেক্ষেত্রে সময়টা তো দেওয়া যেতে পারে।
এখানে অনেক মানুষই যেমন দেখা যায় যার সামর্থ্য নাই সেও 100 টাকা কম হলে 150 টাকা কম হলে ও খেতে পারবে।
নয়ন ভাইয়ের দোকানের গরুর মাংসে সকলে 10-এ কত মার্ক দিচ্ছে সেটা আমরা দেখব, আর আপনার কাছে জানতে চাইবো আপনি আসলে 10-এ কত মার্ক দিচ্ছেন। এই রানের পিসটা কি দেখতেছেন আপনি?
দেখতেছি, যে পছন্দ হয় তাই নিব,
যদি পছন্দ হয় তাহলে নেবেন।
তাহলে নিব।
আচ্ছা, দেখে কেমন মনে হচ্ছে, পছন্দ কি হওয়ার মতো নাকি?
না, আমরা এখানেরই তো, আমরা সবসময় নেই, মানে ভালোই, খারাপ না, সবসময় নেই।
সবসময় নেন ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি একটু গ্রেডিং এর দিক থেকে জানতে চাই যে এই মাংসে 10-এর মধ্যে আপনি কত মার্কস দিবেন?
10-এর মধ্যে 10ই দেবো।
হ্যাঁ, 10ই দিবেন? একটু চিন্তা ভাবনা করে বলেন না।
হ্যাঁ বলছি, আমরা সবসময় জানি নেই, রেগুলার।
হ্যাঁ, সবসময়ের জন্যই নেন, তাহলে 10-এ 10ই দিয়ে দিলেন।
হ্যাঁ, রেগুলারই নেই, 10-এ 10ই দিব।
সবাই তো মাংস নিতেছে আসলে এখন,
মাংসগুলো ভালো, খুবই ভালো, খুবই ভালো মাংস।
খুবই ভালো।
আমরা প্রতি বছরই এখান থেকে মাংস নিয়ে যাই। আর গ্রাহকও অনেক গ্রাহক আসে, আইসা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন না, এই যে দেখেন না, লাইন সিরিয়াল করে নিয়ে যায়।
অনেক গ্রাহক আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদ মোবারক তো দিয়ে দিলাম সবাইকে ভাই,
সবাইকে আমার পক্ষে সবাইকে ঈদ মোবারক।
আপনিও তো ঈদ মোবারক দিয়ে দিচ্ছেন দেখি, তো চিন্তা করলাম আমরাও দিয়ে দিই।
জি ভাই, জি ভাই,
তো কি অবস্থা সব মিলে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো মাশাআল্লাহ। মহিষ তো একটা দেখতে পাচ্ছি, বিশাল মহিষ।
বিশাল মহিষ, বিশাল এটা আগুন, আগুন, এটা আগুন।
এটা কি ভাই মহিষ না আগুন ভাই? হ্যাঁ, এটা আগুন। আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে জানতেছি, দর্শকদেরকে আমরা জানাবো।
কি ভাই?
তার আগে একটু জানি গরুর মাংস এখন কেমন দামে বিক্রি করতেছেন?
এই যে আগে দামি ভাই 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
জি,
আচ্ছা, মহিষের মাংসটা কেমন দামে বিক্রি পাওয়া?
মহিষ মাংস আগে দামি 720 টাকা।
মহিষের মাংস 720 টাকা।
জি, শুক্রবারে।
আচ্ছা, এটা পাওয়া যাবে কবে? শুক্রবার দিন। তো ভাই অনেকেই আসলে এই যে বলে যে ভাই মাংস তো নেই ভাই, চর্বি হাড়, অনেকে বলে ভাই পানি মিক্স থাকে, পানি মিক্স করতেছে। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি সম্পর্কে আসলে একটু জানতে চাই, যেহেতু অনেকেই বলে আসলে এটা
এটা একটু সত্য না ভাই যে আপনি যতটুকু পরিমাণ হাড্ডি চর্বি অত পরিমাণ পাবেন আপনি, এর বেশি আপনি দিব না ভাই। কেন আপনি ঠকায় একজন জিতাবো ওই কোনো সিস্টেম নাই। আর কমেন্ট তো আমরাও দেখি ভাই, যারা যারা কমেন্ট করে এরা জীবন আমাদের মাংস কিনে নেই। ওই তো কোনো মাংস ব্যবসায়ী বা কোনো অমুক কেউ বা কেউ না কেউ তো ভাই কমেন্ট করে, সবই তো আপনার দুশ্মন শত্রু না, আর দুশ্মন না, শত্রু আছে, এটাই আর কিছু না ভাই। আর ভালো কাজ করতে গেলে এমন হবে আপনি দোকানে আপনার ফ্রেন্ড বলেন, হাজার ফ্রেন্ড বলেন, আপনি যদি 4 5 জন 10 জন যদি আপনি খারাপ কমেন্ট করে তো সেটা তার কোনো বিষয় না।
বিষয় না। আচ্ছা, এবার একটু জানি সুমন ভাইয়ের কাছ থেকে মহিষটা সম্পর্কে। দোকানদারি তো আপনার কাছ থেকে আমরা জানলাম এবং মাংসের দাম জানলাম, মহিষের দাম জানলাম। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক। দেখে আপনাকে একটু অসুস্থ অসুস্থ মনে হইতেছে, এটা কি কাজের চাপের কারণে নাকি?
কেন না, সেটা তো থাকতেই পারে, সেটা তো থাকতেই পারে।
হ্যাঁ, সেটা থাকতেই পারে, প্রচুর চাপ।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানি,
চোখ দিয়ে না দেখলে বলা যায় না, বলা যায় না।
চোখ দিয়ে না দেখলে বলা যায় না, ঠিক আছে। তো এখন একটু এই যে চোখ দিয়ে আমরা মহিষটা দেখতে পাচ্ছি, এই মহিষটা কোথা থেকে আসছে?
এটা হলো নাটোরের কাঁচা কলা, কাঁচা কলা আছে না, নাটোরের কাঁচা কলা, যেমন মধু, ওই মধু, আর এটা হলো নাটোরের কাঁচা কলা।
নাটোরের কাছে। আচ্ছা, তাই আবার কেউ কেউ বলতেছে আগুন নাকি?
হ্যাঁ, দেখতেই তো আগুন এটা।
হ্যাঁ, দেখতেই আগুন।
হ্যাঁ,
কয় মণ হবে ভাই?
কত 15 মন তুই বই।
15 মণ। রে বাপ রে বাপ, একে ঝামেলা নাই তো, কোনো আক্রমণ টাক্রমণ হবে না তো?
না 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 না, নিচিন্তা নিচিন্তা।
হ্যাঁ, নিশ্চিন্তে।
এক সপ্তাহ ঘুরা মহিষ কিনি, ওরা যদি আক্রমণ করে তো লইব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু এর মধ্যে দেখেছি মাঝখানে বেশ কিছুদিন বিভিন্ন মানুষ গাজীপুর থেকে ঘোড়ার মাংস কিনে খেয়েছে, যদিও এখন সেটা বন্ধ আছে। তো তবে মহিষের মাংসটা কিন্তু আসলে বন্ধ নেই, মহিষের মাংসটা চলছে এবং এটা খাওয়াটাও বৈধ আছে। তো এটা সংগ্রহ করা যাবে 720 টাকা কেজিতে শুক্রবার দিন। আচ্ছা, কয় দাঁতের মহিষ ভাই এটা?
এটা দুই দাঁতের মহিষ।
দুই দাঁতের মহিষ।
জি,
আচ্ছা, একটু জানি মুরব্বী, মহিষ কেমন লাগতেছে দেখতে?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ।
ভালো লাগতেছে? আচ্ছা, মহিষের মাংস কি খাওয়া হয়?
হ্যাঁ অবশ্যই হয়, অবশ্যই হয়, আমার ভাতিজাই তো।
হ্যাঁ, ও আচ্ছা, আপনার ভাতিজা মানে এলাকার।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, কেমন ওজন হবে মহিষটা যদি জানতে চাই?
এই 15-16 মন।
15-16 মণ।
জি।
আচ্ছা, একটু দেখাই দর্শক মহিষটা এই দিক থেকে যদি দেখানো যায়। এই যে দেখেন এর পিঠের অবস্থা, মাশাআল্লাহ।
না না কিছু করবো না।
আমি তো খুবই ভয় লাগে। আমাদের সুমন ভাই মাঝে মধ্যে কিন্তু এটার উপর উঠে বসে বিভিন্ন মহিষে, যদিও এটার উপরে উঠে নাই, কিন্তু এর উপরে কিন্তু উঠার মতো মোটামুটি বেশ অনেক জায়গা। এবং এর রানের দিকটা যদি দেখি আমরা, এক একটা রান কেমন হবে সুমন ভাই?
এক একটা রান আপনি মনে করেন তো 120 কেজির উপরে হইব।
120 কেজির উপরে হবে। আচ্ছা, এই যে ছোট ছোট শিংয়ের মহিষ দেখি, আবার কখনো দেখি বিশাল বড় বড় শিংয়ের মহিষ, এর মধ্যে কি স্বাদের কোনো পার্থক্য আছে কিনা?
না না, এটা সিং হলো যেমন এটা ছোট জাতের, এটা ছোট হয়েছে, যেটি বড় জাতের ওটি বড় জাতের আহে, যেমন বরিশালের আছে, সিলেটের আছে, ওটি সিং বড় বড় হয়
আচ্ছা, স্বাদ সবগুলোরই এক। আচ্ছা আচ্ছা, কিন্তু স্বাদের দিক থেকে একই থাকবে।
একই।
একটি প্রবাদ বাক্য আছে, যদি থাকে সুজন তেঁতুল পাতায় নয়জন। ঠিক তেমনি মহিষ যদি হয় শান্ত, তাহলে আসলে তার পিঠে কিন্তু যে কেউই চড়তে পারে। যেমনটি দেখতে পাচ্ছেন আমি চড়ে গেছি, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে অবস্থান করছি দর্শক। এই যে মহিষের পিঠে চড়ে, আমরা কিন্তু ইন্ডিয়াতে দেখি এক ভাই এই মহিষের পিঠে চড়ে পুরো রাস্তা দৌড়ে বেড়ায়। তো আমার কাছে কিন্তু মোটামুটি অনেকটা ওরকমটাই লাগতেছে যে রাস্তার মধ্যে এরকম মহিষের পিঠে চড়ে, বাহ কি চমৎকার। এই 15-16 মণ ওজনের মহিষের উপর আমি, আমার ওজন কত? এই আস্তে আস্তে আস্তে, খুবই আতঙ্কে আছি, খুবই আতঙ্কে আছি। এই পুরান ঢাকা আজকে চষে বেড়াবো, পুরান ঢাকা আজকে চষে বেড়াবো এই মহিষের পিঠে। দেখি কত দূর যাওয়া যায়। নয়ন ভাইয়ের দোকান কিন্তু অনেক দূরে, সেই দোকান ছেড়ে চলে আসছি, দেখেন কোথায়। তো যেটা বলছিলাম যে আসলে যদি থাকে সুজন, তেঁতুল পাতায় 9 জন। মহিষ যদি শান্ত হয় তাহলে তার পিঠে যে কেউই চড়তে পারে। আর এই রকম মহিষের পিঠে চড়ে আরাম আয়েসে রাস্তা পারাপার দেয়া যায়। কেমন লাগতেছে? মধু মধু, মধু মধু, আহা ভাই কেমন লাগতেছে ভাই? Good good. কেমন লাগতেছে? কেমন? ভালো ভালো। এটা কি মধু? হ্যাঁ, এটা কি কি? তো শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। থাকেন আপনারা সবাই, আমি এটা নিয়ে এই বাড়িতে চলে যাই। দেখা হবে ইনশাল্লাহ।